হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা, সরি ভুল বললাম, তোমাদের CBCS এর ক্লাস হচ্ছে আজকে, যদিও বা কেননা কন্টিনিউ এখন তোমাদের যেহেতু বেশিরভাগ ক্লাসগুলো আর কি জুনিয়রদের জন্য হচ্ছে, তোমাদের সিনিয়রদের জন্য একটু কম হচ্ছে, সেহেতু বারবার ওই NEP চলে আসে, যেহেতু 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম নতুন করা হয়েছে। তো যাই হোক, CBCS যারা এই বছর লাস্ট তোমরা আন্ডারে আছো CBCS এর 6 সেমিস্টারের, তাদের GE EDUCATION আজকে ক্লাস হবে এবং GE EDUCATION-এর উপরে তোমাদের সাজেশন তো অলরেডি আমি প্রোভাইড করেই দিয়েছি। তো আজকে যোগ শিক্ষার বৈশিষ্ট্যগুলো নিয়ে কিন্তু আলোচনা করব এবং অবশ্যই 6 মার্কসের জন্য আজকের ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। ওকে, খুব ভালো করে ক্লাসটি শেষ অবধি করবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমাদের সাজেশন অলরেডি প্রোভাইড করা হয়েছে, তোমরা সেখান থেকে সাজেশনও দেখে নিতে পারো। আমাদের ইউটিউব চ্যানেলে যাও, সেখানে সার্চ করো, তাহলে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। আরেকটা কথা যেটা বলার আছে সেটা হলো, তোমরা যদি অনলাইনে আমাদের থেকে নোটসপত্র নিতে চাও, ক্লাসেস করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র 499। এবার যদি কেউ জিইতে ব্যাক থেকে থাকে সেক্ষেত্রে একটা সাবজেক্টে 199 টাকার বিনিময়ে তোমরা কোর্স ফির বিনিময়ে আমাদের কাছে পড়তে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। যোগ শিক্ষার বৈশিষ্ট্যগুলো কী কী রয়েছে দেখো। যোগ শিক্ষার বৈশিষ্ট্য যদি বলি, যোগ বলতে আমরা কি বুঝি? যোগা, অর্থাৎ ব্যায়াম, তাই না? তাহলে এই যোগ শিক্ষার বৈশিষ্ট্যগুলো বা ফিচার্সগুলো কী কী রয়েছে? এক নম্বর বলেছে জীবনব্যাপী প্রক্রিয়া। বলছে শিক্ষা হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া, অর্থাৎ জন্মের পর থেকে মৃত্যুর আগে পর্যন্ত চলতে থাকে এই প্রক্রিয়া, তাই না? তো জন্মের পর থেকে নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত এবং প্রথামুক্ত শিক্ষার প্রতিষ্ঠান থেকে শিশু অভিজ্ঞতা লাভ করে, ঠিক আছে? তাহলে যোগ শিক্ষার কি প্রথম হচ্ছে জীবনব্যাপী প্রক্রিয়া, কারণ দেখবা ছোটোবেলা থেকে শিশুদের একটু হাত পাগুলো নাড়াচাড়া করানো শেখায়, ব্যান্ড করে ব্যায়াম করানো শেখায় বাবা মায়েরা দেখবা, বা বিশেষ করে বাড়িতে নানিরা থাকলে বা ঠাকুমারা দিদিমারা থাকলে পারে, তাহলে দেখবা বাচ্চাকে ওই তেল দিয়ে ডলন মলন করে শরীরে, হ্যাঁ, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করা একটু, তাতে কী হবে বাচ্চাটা একটু সতেজ হবে, একটু সুস্থ পুস্থ হবে। তো সেই কারণে কিন্তু এই যোগ শিক্ষা বলতে পারো একটা জীবনব্যাপী প্রক্রিয়া, কারণ আমাদের একদম ছোটো বয়স থেকে যে শুরু হয় অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন, সেটা কিন্তু একবারে শেষ বয়স পর্যন্ত এই ব্যায়াম বা যোগ চর্চাটা কিন্তু করে যেতে হবে। নেক্সট বলছে গতিশীল প্রক্রিয়া। যোগ শিক্ষা কিন্তু একটা গতিশীল প্রক্রিয়া। বলছে শিক্ষা একটি গতিশীল প্রক্রিয়া, শিক্ষার প্রকৃতি, সময় এবং স্থান এবং সমাজের চাহিদা অনুযায়ী কিন্তু প্রতিনিয়ত পরিবর্তিত হয়ে চলছে বা পরিবর্তন হয়ে চলছে। দেন বলছে ব্যক্তির বিকাশ। ওকে, কি বলছে? শিক্ষা হলো ব্যক্তির বিকাশের প্রক্রিয়া। শিক্ষা ব্যক্তির সার্বিক অর্থাৎ দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক, সৌন্দর্যবোধ এবং অর্থনৈতিক বিকাশের কিন্তু এটা একটা প্রক্রিয়া। তার মানে কি, এই ব্যক্তির বিকাশও কিন্তু এই যোগ শিক্ষার মাধ্যমে কিন্তু ঘটে থাকে। যোগ শিক্ষা যদি না করতো কোনো মানুষ, তাহলে কিন্তু ব্যক্তিত্বের বিকাশ কিন্তু কখনোই হতো না। নেক্সট যেটা বলেছে শিশুর জন্মগত ক্ষমতার বিকাশ, ঠিক আছে, শিশুর জন্মগত ক্ষমতার বিকাশও কিন্তু যোগ শিক্ষা। বলছে শিক্ষা শিশুর জন্মগত ক্ষমতা বিকাশের প্রক্রিয়া, এই ক্ষমতার বিকাশ ঘটাতে সাহায্য করে বাহ্যিক পরিবেশের বিভিন্ন অভিজ্ঞতা। শিক্ষাবিদ পেস্তালোৎসি এবং ফ্রয়েবেল শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য হিসেবে শিশুর জন্মগত ক্ষমতা বিকাশের কথা কিন্তু বলেছেন।
নেক্সট যেটা আছে যোগশিক্ষার বৈশিষ্ট্যের মধ্যে সেটা হচ্ছে আচরণের পুনর্গঠন। শিক্ষা শিশুর আচরণ পুনর্গঠনের প্রক্রিয়া। শিক্ষা হলো এমন এক বিশেষ প্রক্রিয়া যার মধ্যে এবং যার মাধ্যমে শিক্ষার্থীর জ্ঞান, চরিত্র এবং আচরণের পরিবর্তনও কিন্তু ঘটতে দেখা যায়। নেক্সট বলছে অভিজ্ঞতার উন্নয়ন, ঠিক আছে। শিক্ষার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো অভিজ্ঞতার উন্নয়ন। সাধারণত ব্যক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জীবনের লক্ষ্য কেন্দ্র করে অভিজ্ঞতা অর্জন করে। অভিজ্ঞতায় ব্যক্তির যে কোনো কার্য সম্পাদনে বিশেষ ভূমিকা কিন্তু পালন করে থাকে। তাহলে প্রতিটা মানুষেরই কিন্তু জীবনে মানে অভিজ্ঞতার উন্নয়ন ঘটানো কিন্তু খুব প্রয়োজন হয়ে রয়েছে। নেক্সট আমরা পরবর্তী ক্লাসে আমরা জানবো বিষয়বস্তু আরও যোগ শিক্ষার উপরে আরও কোন কোন ক্লাসগুলো রয়েছে সেই সমস্ত ক্লাসগুলো সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে জানবো। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো কোনো অসুবিধা থাকলে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.